আমি ইসলামিক সেই টেলিভিশনে ছিলাম, এরপরে একাধিক টেলিভিশনে কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আমরা কোনো নিয়োগপত্র পাই নাই এবং গ্রুপিং করে আমাদেরকে কিডিং করা হতো, আমাদেরকে অপমানিত করা হতো, অপদস্থ করা হতো। আমরা কাজের দিক থেকে অনেক অগ্রসর থাকলেও আমাদেরকে তারা কখনোই মূল্যায়ন করতো না, আমাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখতো। আমাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল সেই সুযোগ সুবিধাগুলো আমাদেরকে দেওয়া হতো না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি কোনো নিউজ বা কোনো বিষয় নিয়ে কথা বলতে যেতাম, সেটা এডিটরকে দেখানো হতো, বাস্তবতার আলোকে আমরা সেটাকে উপস্থাপন করতে পারতাম না, আমাদেরকে সবসময় তারা কোণঠাসা করে রাখতো। তো আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমি অবশ্যই বিশ্বাস করি এখন থেকে আমরা আমাদের কাজের স্বাধীনতা পাবো। যেহেতু স্বৈরাচার সরকারের যারা ছিল তারা এখন পর্যন্ত বিভিন্নভাবে আমাদের দেশে উচ্ছৃঙ্খল করার চেষ্টা করতেছে, আমাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের আর কখনো এদেশের মানুষ সুযোগ দিবে না। তোমরা এদেশের মানুষের অনেক রকমের ক্ষতি করেছো, অনেকভাবে এদেশের ক্ষতি করেছো, লক্ষ লক্ষ কোটি টাকা তোমরা পাচার করেছো। সম্মানিত উপস্থিতি, এতটুকু বলেই আজকে আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ট্যাক্সেস বারের সম্মানিত নির্বাচিত ট্রেজারার জনাব ওহাব হোসেন চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট হাবিবুর রহমান হিরু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম ফরাজি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ছাত্র দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ ভাই উপস্থিত হয়েছেন। সহসভাপতি কেন্দ্রীয় ছাত্র দল আবু জাফর ভাই, অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর জাকির ভাইকে মঞ্চ আসন গ্রহণ করার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি, সিনিয়র সাংবাদিক জাকির ভাই। এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করে কিছু বক্তব্য রাখবেন সিনিয়র সাংবাদিক, বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বড় ভাই জাকির হোসেনকে শুভেচ্ছা বক্তব্য জানানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি পবিত্র মাহে রমজানের আমাদের বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আমাদের এই আজকে মিলিত হওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে তাদের মাধ্যমে, আমরা শুকরিয়া জানাই। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য নেতৃবৃন্দ রাখবে এবং এখানে অনেক সুধীজন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তারা বক্তব্য রাখবেন। আমি অ্যাসোসিয়েশনের সকল প্রকারের যারা নেতৃবৃন্দ আছেন, সদস্য আছেন, সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং সামনে যারা আছেন তাদেরকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সহসভাপতি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সাংবাদিকদের নেতৃত্ব দেন এ.কে মহসিন ভাই। ওনার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে আমি এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সহসভাপতি, সাংবাদিক নেতা, সাংবাদিক বান্ধব এ.কে মহসিন ভাইকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেক্রেটারি জার্নালিস্ট।